দেখইন, আপনারার একে সত্তর রমজানর 12 মাস সাহায্য করবা, কিন্তু 12 মাসর সওয়াব নি আল্লাহ পাক রব্বুল আলামিনে রমজানর লগে মিক্সার করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে সওয়াবে বেশ বাড়াইয়া দেইন। যাতে রমজান সামনে লইয়া কইয়ার, রমজানও বালা বা রমজানর আগেও বালা, যদি আমার কোনো ভাইয়াইন্তে বা কোনো বাবা অকলে সাহায্য করইন, তে আপনারা এগুলার লাগিয়া মানে বেশি বেশি করি আপনারা আল্লাহর কাছে সাহায্য পাইবা। আর যদি আপনারা জানে কয় তে আমারে কউক্কা, আমি আপনারারে গজল লেখাত গিয়ে হুনাইতাম, এছাড়া কুনতা মাতিবার নাই। ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. আর হিন্দু ধর্ম যারা, নমস্কার, কিন্তু আপনারা শেয়ারটা করতে সময় ভালা করি করবা। আর আমি দেখো বা, আমি অন্ধ মানুষ, আর মিছা মাতিয়া লাভ নাই। সরকারি লাইনে ঘর এখান পাইছি, কিন্তু এই ঘরটা পাবাত গিয়া মানে আমার বর্তমান কোন অবস্থা ঘরটা হয় না। সরকারি মতো ঘর বানাইলে হয় না, কিতার লাগি হয় না। আমরা ফুয়া বুড়ি লইলাম গিয়া আমরা সাতজন, আর বুড়া বুড়ি দুইজন, নয়জন। তো যাক, ইবা তো শেষ। এখন এই অবস্থায় মানে সরকারি অবস্থায় ঘর হয় না। তাই আপনারা, আমি তো অন্ধ মানুষ, সরকারে দিছে, সাহায্য লাগি দিছে, সরকারও সাহায্য করছে, কিন্তু সরকারও সাহায্য হইতো না। আপনারা আল্লাহ ওয়াস্তে সবে সাহায্য করবা আমারে আল্লাহ ওয়াস্তে। আর আমি তো অন্ধ মানুষ, বাজারো গেলেও আপনারা দেখইন আমি গান বাজনা করি, গান বাজনা করি বা এবং গজল গাই। আর যদি আপনারা যদি চান যদি কোনো একটা গজল হুনতা, তে আমি আপনারারে শুনাইয়া আপনারার মনটা শান্তি করব। যদি আপনারা শেয়ার করইন, ভালা করি আল্লাহ ওয়াস্তে আমারে সাহায্য করইন, রমজানও আইছে দেখইন, আপনারার একে সত্তর রমজানর 12 মাস সাহায্য করবা, কিন্তু 12 মাসর সওয়াব নি আল্লাহ পাক রব্বুল আলামিনে রমজানর লগে মিক্সার করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে সওয়াবে বেশ বাড়াইয়া দেইন। যাতে রমজান সামনে লইয়া কইয়ার, রমজানও বালা বা রমজানর আগেও বালা, যদি আমার কোনো ভাইয়াইন্তে বা কোনো বাবা অকলে সাহায্য করইন, তে আপনারা এগুলার লাগিয়া মানে বেশি বেশি করি আপনারা আল্লাহর কাছে সাহায্য পাইবা। আর যদি আপনারা জানে কয় তে আমারে কউক্কা, আমি আপনারারে গজল লেখাত গিয়ে হুনাইতাম, এছাড়া কুনতা মাতিবার নাই। তো ভাই অকল যেটা কইছি আপনারা বুঝছইন আর শুনছইন। আর আমি স্ক্যানার একটু ছাড়িয়া দিয়ার, যদি আপনারার কারো দয়া লাগে তে দিবা। স্ক্যানার মারলে তো আমার ভাইর নাম আইব, রফিকুদ্দিন নাম আইব, রফিকুদ্দিন লস্কর, আর আমার নাম অইল কবির হোসেন লস্কর। এটা তো কোনো অসুবিধা নাই। আরো আমার ভাইয়াইন্তে দেয়নি, কিন্তু আরো কয়েকজনের জানা আছে, দেখতে পাইবা। পরিকান্ত সবেও জানতরা, আমরা লোকাল সারা ভাইয়াইন্তে তো কইতে পারবা কোন জায়গাত, কোন গ্রামো, কোন অঞ্চলো। তে আমার কৃষ্ণপুরী ভাইয়াইন্তরে কইয়ার, কিছু দয়া করি কইয়ার, আপনাইন্তরে কিছু কম চাতাই, আপনারা থোড়া বেশি বেশি দিবা রমজানর লাগিয়া। আমি ঘর খান্তা বানাইলাই।